হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব একটা ভালো নেই, শরীর ভালো নেই, মন ভালো নেই। তো যাই হোক, এখন 1টা বাজে বেলা, তো ভিডিওটা শুরু করছি। সকাল থেকে একদম ভালো লাগছিল না শরীর, তো ভিডিওটা শুরু করিনি। কাজ করে যাচ্ছি সংসারে, পরস্পর কাজ তো পড়ে রয়েছে আমার জন্য, কাজ তো করতেই হবে সংসার জীবনে। মেয়েদের যতই কষ্ট হোক না কেন, দুঃখ কষ্ট রয়ে যাবে, কিন্তু কাজ ফুরোবে না, কাজ করে যাবে সারা জীবন। তো পরীকে দিয়ে ঘরবাড়িগুলো মুছিয়ে নিলাম, আর ওদিকে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আম ডাল করেছি, আর আলু ভাজা করছি, আর চিচিঙ্গা ছিল, চিচিঙ্গা ভাজা করেছি। এই হচ্ছে দুই রকম। আজকে বৃহস্পতিবার, নিরামিষ। তো সকালবেলা যেহেতু নিরামিষ আর হয়ে ওঠেনি, কেননা পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়েছি। তো পান্তা ভাত খেয়ে, পান্তা ভাতটা যেহেতু কালকে আঁশ, তো সেইভাবে মানে মাছ মাংস রান্না করা হচ্ছে না, নিরামিষই রান্না করা হচ্ছে, কিন্তু আঁশ ভাত খাওয়া হয়েছে। তো যাই হোক, ভালো লাগছে না, এসে একটু শুয়ে পড়েছি জানো। ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে ওদিকে। আর কী হয়েছে বলো তো, কানের এখান থেকে এই টুকটা পুরো ফুলেছে, ব্যথা হয়েছে। মানে রাত্রিরে করে এসে ওই যে দোকান থেকে বাড়ি এসে স্নান করছি না, পুরো ঠান্ডা লেগে যাচ্ছে। কি করব, দোকানে তো প্রচুর তেল বেসন কালি ধোয়া, একটা চিটপিটে নিয়ে স্নান না করলেও হচ্ছে না, আবার এদিকে এই অবস্থা, কি করব বুঝতে পারছি না জানো তো। আর শরীরটা যেন ম্যাজ ম্যাজ করছে, মনে হচ্ছে শুয়ে থাকলে ভালো হয়, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, কাজগুলো তো আমার করতেই হবে, তাই না বলো। ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়ে এসেছি, তোমাদের সঙ্গে গল্প করছি। দেখো আলু ভাজা পুড়ে যায় কিনা তার নেই ঠিক। চলো, ভেবেছিলাম আজকে ভিডিও করবো না, কিন্তু ওই যে মন মানে না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, আর আজকের দিনটা যদি শেয়ার না করি ভালো লাগে বলো। এই দেখো আলু ভাজছি, অল্প করেই করছি, মা বাবা বাড়িতে নেই, ওরা নেমন্তন্ন বাড়িতে গিয়েছে। আর কালকে বলেছিলাম তোমাদের সঙ্গে যখন দোকানে যাই যে দই মানে পাতবো আর কি, আমি না মেজো যা পেতেছে, দুধ নিয়েছিলাম 3 কপ, সেই দুধের দই পেতেছে। এই দেখো, এই যে এখন দেবো তোমাদের দাদাকে একটু দেবো, আর আমি একটু খাবো। পরি বললো খাবো না, পরি স্নান করতে গেছে, ওর শরীরটাও ভালো লাগছে না, মানে ওয়েদারের জন্য না এই অবস্থাটা হচ্ছে, বুঝেছো। চলো, টুনটুনের অবস্থা দেখো পুরো পাগলি মতন লাগছে। শরীর ভালো না থাকলে যেটা হয় আর কি, মানুষের শরীর তো বলো সবসময় ভালো হয় না, ভালো থাকে না। ঠিক আছে চলো। শরীরটা ভালো লাগছিল না বলে শুয়ে ঘুমিয়ে পড়েছি, আর বাইরে এসে দেখি এ কি সর্বনাশ হচ্ছে, এত বৃষ্টি, কি করে দোকানে যাব বুঝতেই পারছো।
আমাদের দোকানের ওপরেই কিন্তু আমাদের সংসারটা চলে। আর এরকম ধরনের বৃষ্টি যদি হতেই থাকে। শরীরটা ভালো লাগছিল না বলে একটু শুয়েছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখছি, মানে ঘুমিয়েও পড়েছি, শরীর খারাপ বলে মানে ঘুমে শুয়েছি বলে ঘুমিয়ে পড়েছি, উঠে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো। আর এই বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করেছিল অবশ্য, কিন্তু আমাদের তো এবারে মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে বৃষ্টি দেখে, যেহেতু একটু পরেই আর কি দোকানে বেরোবো আমরা। তো বুঝতেই পারছো সকাল থেকে একদম আমাদের দোকানে জিনিসপত্র সবই কিছু আর কি গোছানো হয়, সকাল থেকেই শুরু হয়। তো সেটা তো আর বন্ধ করা যায় না যে বৃষ্টি হচ্ছে বলে বন্ধ করে দিই, কেন মালপত্র সমস্ত কিছু বানানো হয়ে গিয়েছে। এখন মার্কেটের লোক উঠুক আর না উঠুক আমাদের দোকানে যেতে হবে। তো বৃষ্টি আসলে একটাই আমাদের চিন্তা পড়ে যায়, মানে এই বর্ষা পড়ে গেলে প্রত্যেক দিনই ঝড় বৃষ্টি হয় বিকেলবেলা, আর প্রতিদিনই কিন্তু আমাদের ভীষণ মন খারাপ লাগে। আকাশ ডাকছে নিশ্চয়ই বুঝতে পারছো, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর সেই পরিমাণে আকাশ ডাকছে, মানে কি বলবো, ভীষণ মনটা খারাপ হয়ে গেল উঠে যখনই দেখছি যে এত পরিমাণে আকাশ ডাকছে। চলো ওদিকে কাজ করতে যাব, দোকানের কাজ আর কি, সব কিছু কুচি কুচি কাটা, স্যালাড কাটা, এগুলো কিছুই করা হয়নি, যাবো। দেখো এই সাইডটা পুরো ফুলে রয়েছে এখন। শরীরটা একদমই আর চলছে না, কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে। সমস্ত দোকানের ব্যবসার কাজ করে তারপরে খেতে চলে আসলাম দুপুরে। আর এখন দুপুর বলতে প্রায় 4:30 বাজে। যেহেতু দোকানে যাব, দোকানের কাজ করতে করতে আমাদের প্রত্যেক দিনই এমন বেলা হয়ে যায়। তো শরীর না বইলেও আমার যেতে হবে দোকানে, বুঝতেই পারছো। বাবা এখন দোকানে আর যায় না, এখন আমারই যেতে হয়। তো পরীরও শরীরটা খারাপ, ও শুয়ে পড়েছিল। তো আজকে তিনজনে বসে একসঙ্গে ভাত খাবো। যেহেতু বলেছিলাম সকালে যে আজকে আমাদের নিরামিষ রান্না হচ্ছে, নিরামিষ খাওয়া দাওয়া সেরে একদম দোকানে বেরোবো বলে পুরো রেডি হয়ে নিয়েছি। আর দেখছি একদম পুরো অন্ধকার করে আসছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসলেও আসতে পারে। পরীর আনন্দ হচ্ছে কেন বাবা মা বাড়ি থাকবে না, একদম দায়িত্ব মানে দায়িত্ব ছাড়া থাকবে, তো ওই কারণে ওর জন্য নাচছে।
দায়িত্ব ছাড়া মানে?
এই যে মা বকে না, বাবা বকে না, একটা দায়িত্ব নেই,
বাড়ি আসলে দেখা যাচ্ছে কাজ করে না, তো বাড়ি মাথায় গেল।
সে তো কাজ করতেই হবে, বড় হয়েছে কাজ করতে হবে না মায়ের হাতে হাতে।
দায়িত্ব নেই, তার মধ্যে দায়িত্ব আছে।
তো যাই হোক, বক বক করবো না, কেননা এমনি লেট হয়ে গিয়েছে। আর বস, হ্যাঁ কি কি যন্ত্রণা? হ্যাঁ দাঁতের যন্ত্রণা করছে তো, সে সকাল থেকে করছে। গিয়ে আগে দুটো ওষুধ কিনে খেয়ে নেবো, তারপরে সব কাজ।
কথা বোঝেন কি বোঝেন না?
মানে দুপুরবেলা পাগলে পুগলে কোনো রকমে খেয়েছি।
কি ঠিক বললাম তো?
দাঁতের যন্ত্রণা ঠিক না, ঠিক এইখানটায় কানের এই টুকটা যন্ত্রণা করছে। ওই দেখো আকাশ ডাকছে, সেইরকম গুম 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 করছে। ও জলের বোতলটা কই আর একটা?
এই যাচ্ছি আর সেই বাড়ি আসবো সেই রাতে। এখন যদি ভগবান আমাদের সহায় থাকে তাহলে তাড়াতাড়ি বেচাকেনা হয়ে যাবে, কেননা বৃষ্টি আসলে একদম পুরো বাজারটা নষ্ট করে দেয়। আর এই বর্ষা পড়লেই কিন্তু এই সমস্যাটা হয় আমাদের, যে কারোর বলে না পৌষ মাস কারোর সর্বনাশ, যারা চাষবাস করছে তাদের হচ্ছে মানে পৌষ মাস তাদের ভালো দিন, আর সর্বনাশটা এখন আমাদের হচ্ছে, যেহেতু বিকেলবেলা আমাদের ব্যবসার সিজন, এই সময়টায় যদি আকাশে ধরন দেয় তাহলে আমাদের ব্যবসার দিক দিয়ে আমাদের ভালো হয়। তো সেই কারণে আমাদের সর্বনাশ আর চাষিদের হচ্ছে পৌষ মাস। এটাই হচ্ছে ব্যাপার। আমি তোমাদের সঙ্গে গল্প করছি আর পরির দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, ওই কারণে আমি হাসছি আর তোমাদের সঙ্গে গল্প করছি, ঠিক আছে। আর তোমাদের দাদা ওদিকে যে ব্যাগপত্র গোছাচ্ছে, যেহেতু আমরা সমস্ত জিনিসপত্র কিন্তু সাইকেলে করে নিয়ে যাই, ও কিছুটা মাল নেয় সাইকেলে করে, আর যেটা থাকে এক একটা ব্যাগ সেটা আমি নিই, বাদ বাকি লঙ্কা গাছগুলো একটু বাঁচলো, এই দেখো। তো বন্ধুরা, কালকে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কেননা দোকানে গিয়েছিলাম, অনেক রাত করে বাড়ি এসেছি, আর তার মধ্যে শরীরটা ভীষণ খারাপ করেছিল। রাতে এসে কোনো রকমে খাওয়া দাওয়া সেরে একদম ঘুমিয়ে পড়েছিলাম। আর কালকে তো একদম বৃষ্টি প্রচুর, সারাদিন বৃষ্টি হয়েছে। আমরা দোকানে গেছি আর বৃষ্টি শুরু হয়েছে, আর রাতে যখন বাড়ি আসছি তখন বৃষ্টিটা আর কি থেমেছে। তো যাই হোক, কালকের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি কিন্তু একদমই ভালো নেই, ঠিক আছে? চলো সবাইকে টাটা।